সৈকত, এই সৈকত, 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 তুমি এমনি শুয়ে আছো কেন? ভাই এমনি শুয়ে আছে কেন সৈকত? এই সৈকত, কথা কও আমার লগে, কি হয়েছে? উঠো উঠো, শুয়ে আছো কেন চাচা? চাচা সৈকতের কি হয়েছে? সৈকত কথা কয় না কেন, উঠে না কেন?
ও আর কোনোদিন কথা কইব না মা। ও ও আমগো সাইরা চিরদিনের মতো চলে গেছে।
চলে গেছে মানে? কই চলে গেছে? আমার ফালে ও কই চলে যাবো চাচা? ও তো যাইতে পারবো না। সৈকত তুমি ওঠো না কেন? অনেক পাগলামি করছো, আমার পাগলামি সহ্য হইতেছে না। ওঠো তুমি, কই গেছো তুমি? চাচা সৈকত ওঠে না কেন চাচা?
ও আর কোনোদিন উঠবো না মা। চেয়ারম্যান সাহেব, এইবার আপনি খুশি তো চেয়ারম্যান সাহেব? আমার পোলা আর কোনোদিন আপনার মায়ারে বিরক্ত করবো না। আপনাকে আর কষ্ট করে আপনার মায়ের জীবন থেকে আমার ছেলে সরাইতে হইব না। আমার ছেলে চিরজীবনের মতো চলে গেছে চেয়ারম্যান সাহেব। মারে, সব কিছু আমার সৈকতের অভিমান ছিল, যাতে যাতে তুমি আমার সৈকতের জীবন থেকে সইরা যাও। কেন এসব করছে শুনতে চাও মা? শুনতে চাও? তাহলে শোনো, আমি বাপ হইয়া তোর কাছে একটা জিনিস আমি চাই, তুই যদি আমার সত্যি ভালোবাসা থাকোস, আমার কসম, তোর মরা মার কসম, তুই রিয়ারে ভুইলা যা।
বাবা, বাবা তুমি এসব কি বলছো?
হ, আমি ঠিকই কইতেছি, তুই যদি রিয়ারে না ভুলে যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
বাবা, বাবা তুমি আমার এই কি কসম দিয়ে গেলা? আমি যে রিয়ারে ছাড়া বাঁচতে পারব না বাবা, বাঁচতে।
সে বাবা সে, আমি জানতাম তুমি খারাপ, কিন্তু তুমি এত বড় খারাপ আমার জানা ছিল না। তুমি এটা কি করছো বাবা, কেমনে করলা? আমি সৈকতরে ভুল ভাবছিলাম, ভাবছি ও আমার লোকে ভালোবাসার নামে অভিনয় করে গেছে, আমারে ধোকা দিছে, আমারে কষ্ট দিছে। আল্লাহ, আমি কি করব সৈকত, সৈকত আব্বা তুমি কেন করলে আমার, কেন করলা?
তুমি জানো তোমার কারণে আজকে আমার এই অবস্থা। আমি আমি ভাবছি সৈকত সবকিছু অভিনয় করছে, ও যে আমারে ভালোবাসে না, আমার সাথে যে অভিনয় করছে, এই জিনিস প্রমাণ করার লাগে আমি একটা বিষের বোতল কিনে আসছিলাম। তার তো দরকার নাই আব্বা, দরকার নাই। সৈকতের যা প্রমাণ করে দেওয়া করে দিছে আব্বা। ও তো আমারে ভালোবাসতো, ও তো আমারে ভালোবাসতো, এখন তো আমার প্রমাণ করার পালাম।
মারে মা, তুই এটা কি করলি? মা, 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 তুই এটা কি করলি?
ধর মারা তুমি, ধর মারা
এটা তুই কি করলি? তুই তুই আমার পাপের শাস্তি তুই এইভাবে দিলি মা, তুই আমার শাস্তি দিলি না। তুই এইভাবে যাইতে পারস না, তুই গেলে গা।
তোমার তোমার এত অহংকার, অহংকার কিসের আব্বা? এই জমিদারির না, এই জমিন জমিদারির অহংকার করছো তাই না আব্বা?
আরে
আমি যখন থাকবো না তখন তুমি তখন তুমি বুঝবে সন্তান হারানোর কি কষ্ট আব্বা।
বলে তোর ডাক্তার কাছে নিবো। এই ধরেন ধরেন, ওরে একটু ডাক্তার কাছে নিবো।
আমি
মারে মা,
আমি কোথাও যাবো না আব্বা, আমি কোথাও যাবো না।
আরে।
আমি তো এই এই দুনিয়ায় আব্বা, তুমি তো সৈকতটা আমার মধ্যে দিল না আব্বা। মরার আগে মরার আগে তোমার বলে যায় আব্বা, আমার আর সৈকতের কবরটা পাশাপাশি দিও আব্বা। আরে আমার সৈকত, আমার সৈকত আমার চুরি দিত আব্বা। আমাদের দুজনের কবরের পাশে তুমি এই এই চুরিগুলো দিয়া দিও আব্বা। সৈকত, আমি তোমার কাছে আইতেছি।